হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমাদের এই দুই হাজার চব্বিশ সালের স্বাধীন বাংলার মধ্যে আপনাদের সকলকেই স্বাগতম। তো এই স্বাধীন বাংলার মধ্যে আপনারা কীরকম আছেন সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সের মধ্যে লিখে যাবেন। তবে আমার মনে হয় যে আপনারা সকলে অনেক ভালো আছেন, কারণ আমাদের কবি বলেছেন যে বাঙালিরা ফ্রিতে পাইলে আলকাতরাও খায়। আর আপনারা গণভবন থেকে যেসবভাবে এই লুটপাটগুলো করেছেন তাতে আমার কোনোভাবেই মনে হয় না যে আপনারা কোনোভাবে খারাপ রয়েছেন। কারণ গণভবন থেকে দেখুন আপনারা কিছুই নেওয়া বাকি রাখেননি, চেয়ার, টেবিল, হাঁড়ি, পাতিল, এমনকি টয়লেটটা পর্যন্ত আপনারা চুরি করেছেন।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब
যাকে আপনাদের কথা বাদ দিচ্ছি, যারা চুরি করেছে তাদেরকে একটু লজ্জা শরম বলতে নেই যে টয়লেটটা পর্যন্ত একবারে লুটপাট করে নিয়েছে।
तुम्हें शर्म है कुछ? तुम्हें शर्म है?
এমনকি লুটপাট করে নিয়েছে তো নিয়েছে, যুবকেরা নিয়েছে, এখানে বুড়োরা পর্যন্ত গিয়ে চুরি লুটপাট করা শুরু করে দিয়েছে। আর পুলিশে যেহেতু কর্মবিরোধী করেছে তাহলে তো আর কোনো কথাই নেই, যার যখন ইচ্ছা যেটা ইচ্ছে করো।
टपाटप टपाटप टपाटप, मालूम ना कैसा लेते फिर टपाटप टपाटप टपाटप।
আর অনেকেই তো পোস্টই দিয়ে দিয়েছে যে এখন আপনারা যারা যার প্রেমিকাকে নিয়ে পালিয়ে যান, মেয়ের বাবা কেসও করতে পারবে না আর পুলিশও আপনাকে ধরবে না। আহ কি সুযোগ! হ্যাঁ,
अपने को क्या है? अपने को सिर्फ पानी निकालना।
আরে পানি তোলা কেন, এখন তো মেয়েদেরকে তুলে নিয়ে গেলেও কোনো ভয় নেই। আরে এখন তো অনেকে মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের অহংকারী শ্বশুর শাশুড়িদেরকে বলতেছে,
क्यों हिला डाला ना?
আরে ভাই তুই তো শুধু হিলিয়েই দিসনি, এগুলো কাণ্ড তুই তো ফেসবুকের মধ্যে পোস্ট দিয়ে বাকি ছেলেদের মনেও কনফিডেন্স জোগাইয়ে this.
Hey, y'all, come look at this.
দেখলি রে, তুই তো শুধু একটা ছেলে না, বাংলাদেশের সব ব্যাচেলার ছেলেদেরকেই এরকমভাবে কনফিডেন্স জুগিয়ে দিচ্ছিস। এখন যে এরা বাংলাদেশের মধ্যে কি করবে তার তো কোনোই ঠিক ঠিকানা নেই। তো দেশের এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমি আমাদের কাদের কাকুকে ফোন দিয়েছিলাম। তো কাদের কাকু যে আমার কথাটা শুনবে তা না, তিনি নিজের কথা এবং আমার কথা শুরু করে তার বাপের কথা দিয়ে শেষ করে ফোনটা কেটে কেটে দিলেন।
आप कौन? कहाँ लगाया फोन? आपका क्या नाम है? हमसे क्या काम है? आपके पास नंबर आया कैसे? ये सागर में नहीं मेरे हम जैसे ऐसा फोन लगाया आपने, ऐसा फोन नहीं लगाया मेरे बाप ने। Nine ten eleven.
আচ্ছা বলুন তো, আপনারা এরকমভাবে কথা বললে কি আমার কোনো কথা বলা সম্ভব? যাকে ওনাকে আর কিছু বললাম না, কারণ বাংলাদেশ থেকে পালানোর পর হয়তো বা ওনার বিদেশের মধ্যে কোনো আপ্যায়ন ভালো মতন হয়নি, তাই স্বাস্থ্যটা একবারে কঙ্কাল হয়ে হয়ে গেছে। আর উনি মনে হয় দিল্লিতে রয়েছেন, কারণ যেভাবে উনি হিন্দি ভাষা বললেন তাতে তো আমার মনে হয় না যে উনি কোনো বাংলাদেশি মানুষ, একদম পুরো ইন্ডিয়ান হয়ে গিয়েছেন। যাকে এখন হয়তো বা অনেকেই আমার কমেন্ট বক্সের মধ্যে বলবেন যে,
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
তাই তাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি যে আমি একজন নতুন এবং খুবই ছোট ইউটিউবার, তাই আমি এখন পর্যন্ত ইউটিউব থেকে এক টাকাও কামাই করতে পারিনি। আমি শুধু বাকি ইউটিউবারদেরকে দেখি এরকমভাবে।
আর তারা যখন মাস শেষে টাকা কামাই করে তখন আমি শুধু এরকমভাবে কাঁদি। আরে ভাই, আমার এরকমভাবে কাঁদার তো কারণ আছে, কারণ আমার পাশের বাড়ির দশ বছরের ছেলে যদি ইউটিউব থেকে মনিটাইজ করে টাকা ইনকাম করে আর আমাকে এসে বলে,
क्यों हिला डाला ना?
তখন তাকে দেখে তো আমি একদম চমকে উঠি, কারণ এছাড়া তো আমার আর কোনো উপায় নেই। তাই আপনাদের কাছে আমার এই একটাই অনুরোধ যে আপনারা আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটি ভালো সে কমেন্ট করে দেবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এবং পরের ভিডিও আসার সঙ্গে সঙ্গে আবারও আমার ভিডিওটি ক্লিক করে দেখে নেবেন। আর আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরের ভিডিও পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।